আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আমরা কিন্তু আজকে অবস্থান করেছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আর দেখতেই পাচ্ছেন আপনার দুই পাশে সেই পরিমাণ, মানে এত পরিমাণ মাশাআল্লাহ হিউজ পরিমাণ কিন্তু আজকের ভিডিওতে ফার্নিচার কালেকশন আছে এবং ভাইয়ের শোরুমে কিন্তু শোরুম ভর্তি ফার্নিচার কালেকশন আছে। যারা কিনা নিতে চাচ্ছেন সেগুন কাঠের ফার্নিচার এবং নিতে চাচ্ছেন আকাশমণি কাঠের ফার্নিচার, আজকে সম্পূর্ণ ভিডিও তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর সামনে আছে শাওন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই বরাবর মতো তো আমরা আজকে আপনার শোরুমে চলে আসলাম।
জি জি
আজকে বললেন একদমই নাকি পানির দামে ফার্নিচার দিবেন।
জি আজকে একদম পানির দামে ফার্নিচার দেবো। সাত হাজার টাকা থেকে ফার্নিচার শুরু হবে।
আজকে আপনার শোরুমে সাত হাজার টাকা ফার্নিচার শুরু।
সাত হাজার থেকে পঞ্চাশ হাজার ষাট হাজার যেগুলো আছে সব আছে ভাই।
আচ্ছা, আর এরপর শুনলাম কি মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স দিলে
জি জি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে মাল বাসায় পৌঁছে যাবে।
লক্ষ টাকার ফার্নিচার দেবে কাস্টমারের বাসায়।
জি জি অবশ্যই।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন আর নামটা বলে দিবেন।
আমার শোরুমের ঠিকানা হয়েছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর। ঘাটারচর আইসা দুই মিনিট লাগে আমার দোকানের সামনে আসতে।
আচ্ছা, বা ঘাটা ধরে এসে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আর আপনার শোরুমের নাম হলো বিসমিল্লাহ furniture mart.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বিসমিল্লাহ Furniture mart.
ওকে দর্শক, বিসমিল্লাহ ফার্নিচার মার্টের সকল অ্যাড্রেস দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে ঠিকানা দিয়ে রাখবো এবং ভিডিও কল দেখে নিতে পারবেন। সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। ভাই আজকে আমরা কোন সাইড থেকে শুরু করব?
আজকে ভাই এই খাটটাতে শুরু করি ভাই।
আচ্ছা, এই খাট দিয়ে শুরু করব।
জি জি ভাই জি চুমকি লাভ এটা বলে, চুমকি লাভ।
লাভ মডেল, চুমকি লাভ, হেড সাইড ওমা লেগ সাইড একটু নরমাল কোয়ালিটি ভাই।
এটা ভাই সেমি বক্স খাট।
আচ্ছা, সেমি বক্স খাট,
সেমি বক্স খাটের সাথে এই যে সলিড হাইসা দেখেন, সলিড হাইসা, লেগ সাইড হাইসা সলিড থাকবে।
সলিড হাইসা। আচ্ছা দর্শক শুনতে পারলেন। আচ্ছা, সেমি বক্স খাটে।
জি জি
আচ্ছা, ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট।
জি জি এটা প্রাইস থাকবে আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন থাকবে? বিশ হাজার টাকা।
জি এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার টাকা থাকবে।
ডিসকাউন্ট দিবেন কত টাকা? প্রতিটা মালে এক হাজার টাকা ডিসকাউন্ট দিবেন আজকে।
জি জি অবশ্যই।
প্রতিটা ফার্নিচারে পাঁচশো এক হাজার ডিসকাউন্ট দিবেন তো?
জি জি আকাশমণি কাঠের সেমি বক্স খাটে প্রত্যেকটা মাল এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিব।
আর সেগুন কাঠে
সেগুন খাটে ভরপুর ডিসকাউন্ট আছে ভাই, ভরপুর ডিসকাউন্ট
ভরপুর ডিসকাউন্ট। আচ্ছা, এই খাটে থাকবে লাস্ট ডিসকাউন্ট প্রাইস উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
আচ্ছা, এই পিছনে দেখাই দেন।
আর একটা জিনিস ভাই, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
সত্যি সারা বাংলাদেশ এক পিস কিনলে ডেলিভারি ফ্রি
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এক পাঁচ এক পিস কিনলেও দশ পিস কিনলেও ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি থাকবে।
মানে ডেলিভারি চার্জ এত খরচ খরচ আছে, খরচটা আমি বহন করবো।
আচ্ছা ঠিক আছে, এরপর দেখাবো এই পাশে
এই আরেকটা খাট ভাই, তেরো গোলাপ।
তেরো গোলাপ, ভালোবাসার তেরো গোলাপ।
জি জি জি
নিচে কিন্তু আবার ফোম কাটিং, আবার কিন্তু মার্বেল ডিজাইন করা আছে।
জি জি অবশ্যই।
এটা ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট।
জি এটা প্রাইস উনিশ হাজার টাকা।
দাম কত এটা? এটা উনিশ হাজার টাকা।
জি
মানে সেমি বক্স খাট, এই তো সেই ভাইরাল আঁচল মডেলের খাট, দাম মাত্র উনিশ হাজার টাকা।
আঁচল মডেল ভাই, উনিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে ভাই, এগুলো আসলে গ্যারান্টি কেমন থাকে?
এগুলো ভাই আকাশমণি গ্যারান্টি ভাই, এগুলো গ্যারান্টি তিরিশ চল্লিশ বছর অনেকে দেয়, অত দিব না, সর্বনিম্ন গ্যারান্টি বিশ বছরের গুণ গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
সর্বনিম্ন বিশ বছর। আচ্ছা ঠিক আছে, তবে একটা অনুরোধ রইল, আমার একটু খাটের এই পাশ থেকে খাটগুলো পরে থেকে একটু ড্রেসিং টেবিল গুলো দেখাই দিই।
জি অবশ্যই।
আচ্ছা, এখান থেকে ড্রেসিং টেবিল গুলো দেখেন দর্শক, এটা কিন্তু আলমারি মডেল ড্রেসিং টেবিল।
জি জি
আচ্ছা, এগুলা একটু খুলে দেখেন পাল্লাটা।
জি অবশ্যই। এর ভিতরে বহু অনেক জায়গায় আছে, অনেক স্পেস আছে, চাইলে জামা কাপড় রাখতে পারবো, অন্য মাল সামান রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, দাম কত?
এটা প্রাইস হবে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিবেন, মানে ওই যে যেটা বলছেন আকাশমণি কাঠে এক হাজার টাকা মতো ডিসকাউন্ট।
জি জি, এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
আচ্ছা, লাস্ট তো তেরো হাজার টাকা। আর এই পাশেরটা
আরেকটা ভাই, এটা হচ্ছে আপনার কারিশ মডেল।
কানিস মডেল।
জি,
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা ভাই পূর্বে প্রাইস ছিল তেরো হাজার টাকা, আজকে এগারো হাজার টাকা দিয়ে দিব, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আর আপনি দিবেন কত? দুই হাজার টাকা ডিসকাউন্ট, মানে মাত্র শুরু করতেছেন ডিসকাউন্টের মেলা।
জি জি, এ একটা ভাই।
আচ্ছা, এই এখানে আরেকটা আছে, এটা কানিস মডেলের, দাম কত এটার?
জি ভাই, এটাও কানিশ মডেল, এটা প্রাইস এগারো হাজার টাকা থাকবে।
এগারো হাজার।
জি, এই আরেকটা ভাই।
এখানে একটা আলমারি মডেল আছে, আলমারি মডেল না?
জি, এটা উপরে দেখেন কলসের মতো নকশা করা আছে, হেভি স্পেস, এটা ভিতরে অনেক কিন্তু জায়গা আছে, এটা হেভি মজবুত, হেভি শক্তিশালী।
ওকে, পিছনে জায়গা আছে। দাম, আচ্ছা দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট, লাস্ট তেরো হাজার টাকা।
এটা এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
এটা যে ভাইরাল, আপনার শোরুমে ভাইরাল।
জি ভাই জি, এটা দেখায় দেয় সুন্দরভাবে একটু দেখেন, না দেখালে হবে না।
আচ্ছা, ও রে রে,
এই দেখেন ভাই, এটা কত সুন্দর গর্জিয়াস করে কাজ করা, বিস্কিট মডেল আর কি।
বিস্কিট মডেল না?
জি জি,
আচ্ছা ঠিক আছে। এটা আসলে কয় ফিট বাই কয় ফিট হয়?
এটা হচ্ছে ভাই তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট।
জি জি, সাড়ে ছয় ফিটের উপরে আছে, সাত ফিট আছে ধরতে গেলে।
আচ্ছা ঠিক আছে। এটার দাম কত থাকবে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা, প্লাস পনেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে দেখলাম ভাই সিঙ্গেল সিঙ্গেল সোফা সেট রাখা আছে,
যেগুলো ভাই সোফা সেট আছে।
ফুল সেট আছে, বাইরে রাখা আছে, দেখাবো আমরা।
জি জি, হ্যাঁ হ্যাঁ দেখা দিব অবশ্যই।
আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব আছে, ছয় ফিট, কয় ফিট কয় ফিট হয়?
জি, এটা হচ্ছে ভাই পৌনে ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
আচ্ছা, চারটে একটা পাল্লা আছে।
জি জি,
ওকে ঠিক আছে। এগুলোর দাম কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা, ফ্রি থাকবে।
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি জি
আচ্ছা, এইখানে যে আরো কিছু ওয়ার্ডরোব গুলো আছে, এগুলো সেম দামই থাকবে নাকি?
জি, এগুলো সেম প্রাইসই, চারটা ডয়ের একটা পাল্লা, কিন্তু ভাই এটা আরেকটা জিনিস আছে, এর ভিতরে কিন্তু ভাই সম্পূর্ণ কাঠ।
আঠারো হাজার টাকা। কি ভাই, সম্পূর্ণ কাট দিয়েছেন, বোর্ড দেন নাই, তাও আকাশমণি কাঠ।
জি জি, তাও আকাশমণি কাঠ। জি,
আচ্ছা ঠিক আছে, এগুলো থাকবে লাস্ট আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
ভাই কিছু ডিসকাউন্ট দেন, একদম এত এত ফিক্সড দাম হয় না ভাই।
তাহলে এই যে ভাই আরেকটা ওয়ার্ডরোব, এটা ভাইরাল একটা ওয়ার্ডরোব ভাই।
আচ্ছা, চারটা ডোর একটা পাল্লা, ভাইরালটা ওয়ার্ডরোব, শাটার মডেল।
জি ভাই, জি দেখেন এই ভিতরে অনেক বড় স্পেস ভাই।
ওকে, অনেক বড় স্পেস দেওয়া আছে।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত থাকবে?
এটা ভাই পূর্বে প্রাইস হলো উনিশ হাজার টাকা, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
উনিশ হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট, লাস্ট আঠারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এখান থেকে
ভাই আরেকটা ভাই তাল মডেল ড্রেসিং টেবিল।
চাল মডেল ড্রেসিং টেবিল।
জি অবশ্যই।
আচ্ছা, এলইডি ফোকাস লাইট লাগানো আছে।
এদিকে ভাই এলইডি লাইট লাগানো আছে। জি অবশ্যই।
আচ্ছা,
এদিকে একটা পাল্লা আছে, নিচে একটা মিনি ডয়ার আছে।
মিনি ডয়ার আছে।
জি, এদিকে সেলারিং গ্লাস আছে ভাই, এদিকে পাল্লা আছে, বড় পাল্লা আছে কিন্তু ভাই।
হুম, পাল্লা। আচ্ছা, এর দাম কত?
এটা পূর্বে প্রাইস ছিল তেরো হাজার টাকা, আজকে এগারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তেরো হাজার টাকা, লাস্ট এগারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল।
জি, এ আরেকটা ভাই কলস মডেল ভাই, এটা পূর্বের প্রাইস ছিল সতেরো হাজার টাকা, জি আজকে পনেরো হাজার টাকা।
ওকে, সতেরো হাজার টাকা, লাস্ট পনেরো হাজার।
এটা দুইটা ডয়ার আছে ভাই দেখেন।
দূরে ডয়ার, জামা কাপড় রাখতে পারি মধ্যে।
জি জি, দেখেন বড় বড় দুটো ডয়ার আছে, এদিকে একটা পাল্লা আছে, এদিকে দেখেন তিনটা স্পেস আছে, চাইলে অনেক কিছু রাখতে পারবে।
বড় দুটো ডয়ার আছে, তিনটে স্পেস রাখা আছে, অনেক কিছু রাখতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, আমরা এখান থেকে দুটো খাট আছে দেখা দিতাম ভাই।
জি ভাই, এই দুটো খাট ভাই বিক্রি হয়ে গেছে, এই কারণে যে আলাদা রেখে দিচ্ছি।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে, একদম ডেলিভারি হবে, এগুলো ফিনিশিং কমপ্লিট একদম,
ফিনিশিং শুধু গ্লেজটা বাকি আছে।
গ্লেসের বাকি আছে।
জি জি, এগুলো প্রাইস উনিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি রাখা আছে? উনিশ হাজার টাকা।
জি, ওই যে ওগুলো প্রাইস সেমি বক্স খাট একটা।
আচ্ছা, এগুলো কিন্তু আরো অ্যাভেলেবল আছে, আপনার চাইলে কিন্তু নিতে পারবেন।
জি জি অবশ্যই।
সূর্যমুখী ডিজাইন।
জি, এটা উনিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো আচ্ছা এগুলো আসলে বিছনা কিসে থাকবে? মেহগনি কাঠের, এক ইঞ্চি মোটা হবে।
মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা হবে। জি জি, sofa
এই যে বাইরে আছে সোফা, okay, two two one,
two two one original আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠের।
জি, এগুলো প্রাইস হচ্ছে ভাই বাইশ হাজার টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি? বাইশ হাজার টাকা।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, আরো ডিসকাউন্ট ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, বিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি ভাই।
ডিসকাউন্ট কত রাখবেন? না, আর একটু ডিসকাউন্ট দেন ভাই, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, লাস্ট বিশ হাজার। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছ থেকে ম্যাট্রেসও নিতে পারবে না?
জি অবশ্যই ম্যাচেস দিতে পারবে ভাই, আনলা ভাই।
আচ্ছা, এরপরে ফটো, এটা কি আলনা নাকি? এই প্রথম দেখলাম ঢাকা শহরে এই আলনা ভাই।
জি, আর ভাই এখানে এদিকে প্রচুর পরিমাণ জায়গা আছে, উপরে কাপড় চোপড় রাখতে পারবে, নিচে আপনার শু বক্স আছে, তাহলে জুতা জুতা সবকিছু রাখতে পারবে।
প্রথম জায়গা আছে, জুতা জুতো রাখতে পারবে।
জি, এটা পেয়ে যাবে আট হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটার দাম কত ভাই? ডিসকাউন্ট দিবেন না? এই সেই সেই ফার্নিচার সাত হাজার থেকে শুরু।
জি, সাত হাজার টাকা শুরু
আচ্ছা ঠিক আছে, মাত্র সাত হাজার টাকায় আকাশমণি কাঠের আলনা পাবেন, একের মধ্যে দুই, নিচে আবার জুতাও রাখা যাবে।
শুরু আলনা পাবে। জি
আচ্ছা, আমরা এখন ভিতর থেকে কিছু কাঠের ফার্নিচার দেখাই দিই ভাই।
জি
ওকে, আমরা এই এই খাট দিয়ে শুরু করবো, Viral model.
ভাই, এটা একটা ভাইরাল মডেল। জি, এটা হচ্ছে আপনার কলস মডেল,
আচ্ছা, কলস মডেল নাকি? কলস model,
head side leg side same design ভাই।
headset leg side same to same design করা থাকবে।
জি জি, এটা আরেকটা সুযোগ সুবিধা আছে, এদিকে ডোয়ার গ্লাস আছে, ডোয়ার গ্লাস ছাড়াও আছে, দুই সাইডে ডোয়ার হবে, মাঝখানে গ্লাস হবে, দাম সেমই থাকবে।
ওকে হ্যাঁ, আচ্ছা, দাম কি সেমই থাকবে নাকি? দাম সেমই থাকবে।
হ্যাঁ, কেউ চায় ডোয়ার গ্লাস দিয়ে, কেউ চায় না, সেই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ রাখছি।
আচ্ছা, মানে আপনি দুই রকমের দুইটা মডেল তৈরি করছেন, যে যেটা চায় নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট থাকবে এগুলা, তিন ইঞ্চি গাড়ি থাকবে।
হ্যাঁ, তিন ইঞ্চি মোটা থাকবে গাড়িটা, লেগসারও তিন ইঞ্চি মোটা থাকবে।
আচ্ছা, এটা কি এক কাঠের মধ্যে খোদাই করে নকশা করা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দাম কত থাকবে এগুলার?
এটা হয়েছে ভাই, পূর্বে প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা,
আপনি ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন এইটা আগে বলেন ভাই,
আজকে তো ডিসকাউন্ট ভাই, ধামাকা ডিসকাউন্ট আছে।
কত টাকা ডিসকাউন্ট?
আর আগের ভিডিও দিয়েছি পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে দিব মাত্র তেত্রিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তেত্রিশ হাজার, সাত হাজার ডিসকাউন্ট, সারা বাংলা ডেলিভারি ফ্রি। আচ্ছা ঠিক আছে, পিছনে যেগুলো আছে এগুলো সবগুলো সেম ডিজাইন থাকবে।
জি জি
ওকে, দেখেন এই পাশে কিন্তু আরো চমৎকার কারুকাজের ডিজাইন করা আছে। দাম কি সেমই থাকবে নাকি ভাই?
জি, এটা সেম সেম।
আচ্ছা, এখানে যেগুলো আছে মাশাআল্লাহ দাম কিন্তু বরাবর মতো সেমই থাকবে নাকি?
জি অবশ্যই।
আমরা এইখান থেকে এইখানে দেখা যাবে একটু।
জি ভাই, এটা ফুল ওয়াশ খাট ভাই, ফোম গার্ডেনের ভিতরে।
এটা ফুল বক্স কাঠ ভাই, এটা সত্যি ফুল বক্স তো?
জি অবশ্যই।
আচ্ছা,
এটা head side leg side same design ভাই, মাঝখানে ডাসা গুঁড়া দুইটা দেখেন, এই যে ডাবল কেলাম।
হেডসেট লেসার সেম ডাবল ক্লাম।
জি ডাবল কেলাম, ফুল বক্স খাট এটা।
আচ্ছা, ফুল বক্স কাঠ
এটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড কাঠ।
তিরিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই দুই হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
কত টাকা? লাস্ট আঠাইশ হাজার। আচ্ছা ঠিক আছে, এই পাশে দেখবো পিছনে যে খাটগুলো আছে সেমি বক্স খাট।
এই একটা সেমি বক্স খাট। জি জি, তেরো গোলাপ এটা, এটা উনিশ উনিশ হাজার টাকা।
ওকে, তেরো গোলাপ, উনিশ হাজার টাকা।
আরেকটা আছে ভাই ফোম কাটিং, উনিশ হাজার টাকা।
ফোম কাটিং উনিশ হাজার টাকা।
জি
আচ্ছা ওকে, ঠিক আছে। এগুলো অলরেডি লিখিত গ্যারান্টি থাকবে বিশ থেকে তিরিশ বছর, মানে পঁচিশ তিরিশ বছর আশা করি কিছু হবে না নাকি?
জি জি,
আচ্ছা ওকে, ঠিক আছে। আমরা এখান থেকে কিছু ভাই সলিড খাট দেখাবো, সলিড ফুল বক্স নাকি এগুলা?
এটা full box, এটা হেডসেট লেখা same design, আকাশমণি কাঠের, মাত্র বাইশ হাজার টাকা।
Okay, head side leg side same to same design, আকাশমণি কাঠের, মাত্র বাইশ হাজার টাকা।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এখান থেকে যেটা নিবে বাইশ হাজার।
না না ভাই, এগুলো সেমি বক্স আবার।
এটা সেমি বক্স, আপেল মডেল, দাম কত এটার?
হ্যাঁ আপেল মডেল। জি, এটা উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
এই একটা ভাই লাভ মডেল, উনিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, লাভ মডেল না? আচ্ছা ওকে, পাঁচ কলস, দাম কত?
আরেকটা ভাই পাঁচ কলস। জি ভাই, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি,
ভাই এত সুন্দর সুন্দর ফার্নিচার গুলো মূলত আপনারা কোথায় তৈরি করেন? বিসমিল্লাহ ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরিতে।
এগুলো জি জি নিজস্ব কারখানা, নিজস্ব। যদি ভাই বলেন যে এই খাটটা ভাই আমার দশ দিনের ভিতরে দশটা দেন, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু বরাবর মতো মানে
আমাদের নিজস্ব কারখানা মাল তৈরি করে বিক্রি করি।
আচ্ছা বিশ্বস্ততার সহিত কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে তারা ফার্নিচার বিক্রি করতেছে এবং তারা কিন্তু দীর্ঘদিন যাবত কিন্তু বিশ্বস্ততার মাঝে কিন্তু ব্যবসা করে আসতেছে।
জি অবশ্যই।
এখানে থাকবে ওয়াল সুকেস, চারটা পাল্লা, দুইটা ডয়ের।
জি ভাই, চারটা পাল্লা, নিচে দুটা দশ, দুটা পাল্লা।
আচ্ছা
এটা হচ্ছে জালিকাটা মডেল বলে।
জালিকাটা মডেল।
জি জি,
আচ্ছা এটার দাম কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট অবশ্যই আছে ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
এবার ডিসকাউন্ট কত রাখবেন? কত টাকা? দুই হাজার টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট লাস্ট প্রাইস কত? লাস্ট চব্বিশ হাজার টাকা। ডেলিভারিতে সারা বাংলাদেশ। ওকে ঠিক আছে। আমরা এই পাশ থেকে আরো কিছু আরো একটা আছে, আমরা একটু এই পাশ থেকে দেখাই দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে দেখেন মানে সলিডের মধ্যে এটা কিন্তু মানে জালিকাটা ডিজাইন, এক কাঠের কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা।
আর একটা ভাই, জি জি, এটা হচ্ছে সলিড। হ্যাঁ হ্যাঁ, এটা হলো চারটা পাল্লা, দুটা দোয়ার, দুটা পাল্লা।
হুম ওকে, দাম কত এটার?
এটা প্রাইসও ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই,
এই পাশে যেটা আছে এটা প্রাইস সেম থাকবে,
না না ভাই, এটা গোলাপ মডেল ভাই।
গোলাপ মডেল।
জি ভাই, এটা প্রাইস হচ্ছে ভাই পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার টাকা, দুটো ডয়ার দুটো পাল্লা।
জি জি জি, উপরে চারটা পাল্লা, গোলাপ মডেল, দেখেন সুন্দর একটা মডেল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে বলছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট। এটা পূর্বে প্রাইস ছিল ভাই সাতাশ হাজার টাকা।
আচ্ছা এইটা চাল মডেলস আছে,
চাল মডেল ভাই, দুই চাল এটা।
দুই চাল।
জি জি,
ওকে দুই চাল কি পাচ্ছেন, খুবই সুন্দর অসাধারণ।
এটা
এরপর কিন্তু উপরে চারটা পাল্লা আছে, দুইটা পাল্লা চাল,
জি ভাই, এগুলো কিন্তু ভাই কেয়ারিং করার সিস্টেম আছে, মানে দুই পার্ট করা যায়।
পাটে দুই বাট করতে পারবে, দুই বাট করতে পারবে।
জি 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 ভাই, পাল্লা গুলো দেখেন হেভি কিন্তু মজবুত।
আর নিচে থাকবে দুইটা ডাল দুইটা পাল্লা। আচ্ছা
এগুলা এগুলো বলতে বাড়াইলে লাফাইলে এগুলো কিচ্ছু হবো না, বল খেলতে পারবে,
কিচ্ছু হবে না না? ওকে, ভাঙার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই ভাই।
আচ্ছা ওকে ঠিক আছে। এবার দাম কেমন থাকবে এটা?
এগুলা প্রাইস থাকে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা, Delivery charge free.
মাত্র পঁচিশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা। আচ্ছা আমরা আকাশমণি কাঠের সব ফার্নিচার গুলো দেখিয়ে দিলাম।
জি জি
তো আশা করি আপনারা শোরুম আসলে সেগুন কাঠের খাটও পাবে।
জি, সেগুন আকাশমণি সব পাবে।
আচ্ছা এখন সেগুন কাঠের কিছু ফার্নিচার দেখাই আমরা।
যে এইটা যে সেগুন কাঠ ভাই দেখেন।
সেগুন কাঠের ছয় ফিট সাত ফিটের কি ফুল বক্স খাট নাকি সেমি বক্স খাট?
জি না ভাই, এটা সেমি বক্স কাঠ। দেখা যায় ভাই হেডসেট লেগসেট same design, full বক্সের ক্যাটাগরি, কিন্তু সেমি বক্স দিচ্ছি আমরা।
Same design. আচ্ছা
কেউ যদি চায় ফুল বক্স নিতে তাহলে সেটাও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
ওকে ঠিক আছে। এখানে দাম কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন? লাস্ট বত্রিশ হাজার। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই। এই একটা ভাই, এটা সেমি বক্স।
এটা কি সেমি বক্স? এটা সেমি বক্স।
এটা ভাই পূর্বে প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা।
আর ডিসকাউন্ট দিচ্ছেন তিন, লাস্ট বত্রিশ হাজার। আর এখান থেকে যদি নতুন, আচ্ছা,
ভাই এই একটা খাট ভাই, এটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিড কাঠ ভাই, face side same design ভাই।
আড়াই ইঞ্চি সলিড কাঠ, এক side leg side same to same design.
জি জি ভাই,
ওকে দেখেন খুবই আসলে ফার্নিচার কেনার আগে যে ফিনিশিং দেখবেন, আসলে যাদের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর একটা ফিনিশিং করা আছে কিন্তু।
জি
এটা বার্নিশ করলে কিন্তু বার্নিশটা আপনারাই করে দিবেন।
হ্যাঁ, এটা আমরাই করে দিব।
আচ্ছা, দাম কত দিচ্ছেন?
এটা প্রাইস ছিল ভাই চল্লিশ হাজার টাকা, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব, পঁয়ত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, লাস্ট পঁয়ত্রিশ হাজার,
একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন ভাই, কারো কাজটা দেখেন ভাই, একবারে পুরো সেম টু সেম ডিজাইন।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা,
উপরে যে হেড সাইজের নকশাটা আছে, লেগ সাইডে সেম নকশাটা বসাইছে।
লেক্সারের সেম সেম নকশা আছে।
জি জি ভাই,
আচ্ছা, পিছনে একটা খাট আছে ভাই। ওমা ভাই, এটা এক কাঠের উপর নকশা করা।
জি জি ভাই,
আচ্ছা, মানে এক কাঠের উপর সম্পূর্ণ ডিজাইন করে নকশা করা আছে। এটা ছয় ফিট সাত ফিট
জি ছয় ফিট সাত ফিট কিং সাইজ।
সেমি বক্স খাট। এর দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, এটা তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা। এখানে এইটা কি, এটা কি খাট ভাই?
জি এই একটা বাজবে ভাই, এটা ভাই, এটা হচ্ছে ভাই আপনার গোলাপ ফুলের ভিতরে নৌকা মডেল।
গোলাপ ফুলের মধ্যে নৌকা মডেল।
জি আবার দিয়ে বিস্কিট ডিজাইন করা আছে ভাই।
ওকে, বিস্কুট ডিজাইন করা আছে।
জি ভাই সুন্দর একটা মডেল ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, চল্লিশ হাজার টাকা।
এটা প্রায় চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা,
এক টাকা না দুই টাকা না কত টাকা ডিসকাউন্ট দিবেন?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট একবারে লাস্ট।
পাঁচ হাজার ডিসকাউন্ট, একদম লাস্ট।
এটা ভাই অন্যান্য শোরুমে বিক্রি করে পাঁচচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমি ভাই নিজে তৈরি করি, নিজে কারখানায় তৈরি করি, এই কারণে ভাই কাস্টমারের চাই দুই টাকা কম দিয়া মাল সেল দিতে বেশি, আমরা চাই আমাদের সেল বেশি হোক।
আচ্ছা, দাম কত, দাম কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, পিছনে একটা ওয়ার্ডরোব আছে সেগুন কাঠের।
জি ভাই, জি সেগুন কাঠের।
আচ্ছা, সেগুন কাঠের একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি
আমরা যে এই পাশে খাটটা দেখিয়েছি, খাটের মতো কিন্তু সেম এক কাঠের উপর ডিজাইন করা আছে। চারটা ডয়ার একটা পাল্লা বিশিষ্ট কিন্তু ওয়ার্ডরোব। এর দাম কত থাকবে?
এটা প্রায় ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না? লাস্ট চব্বিশ হাজার। আচ্ছা, এখানে একটা সাইড বক্স দেখতে পারলাম ভাই, এই সাইড বক্সের দাম কেমন থাকবে?
জি ভাই সাইড বক্সের প্রাইস তো ভাই আমরা আপনার পাঁচ হাজার টাকা বেরোবে, পাঁচ হাজার টাকা বিক্রি করবো।
দুই একটা ডয়ার একটা পাল্লা। আচ্ছা জান,
কেউ যদি খাটের সাথে নিতে চায় তাহলে অবশ্যই যোগাযোগ করবে, চার হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা তাহলে চার হাজার টাকা রাখা যাবে জান। আচ্ছা, এখানে ড্রেসিং টেবিল আছে, লাভ মডেল, সেগুন কাঠের ড্রেসিং টেবিল,
জি ভাই এটা লাভ মডেলের ভিতরে ভাই। জি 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 উপরে ভাই দেখেন এর ভিতরে বহুত স্পেস আছে, একের ভিতরে দুই।
অনেক স্পেস, একের মধ্যে দুই না?
জি জি এটা প্রাইস ভাই আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এর দাম কত ভাই? ডিসকাউন্ট কত রাখবেন? লাস্ট টাকা কত টাকা?
জি জি সতেরো হাজার টাকা থাকবে।
কত টাকা? সতেরো হাজার টাকা।
জি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে,
এটা একটা আলমারি আছে ভাই, এটা সেগুন কাঠের ভাই।
মানে কি কাঠের আলমারি ভাই? বুঝলাম না, সবাই মিলে কি কাজ করতেছে নাকি?
এটা কাজ করতেছে ভাই, আমার কাজ চলতেছে, ডেলিভারি যাবে।
ডেলিভারি, আচ্ছা ডেলিভারি যাবে।
জি জি এটা
আচ্ছা, এটার দাম কত রাখছেন? যে কাস্টমার যে দামে দিচ্ছেন এই দামে দিবেন, যান, একদম ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস কাস্টমারদের দিছি ভাই ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
এটা প্রাইস ছিল ভাই বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিছি তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
কাস্টমার যে রেটে দিছি এই রেটে বলে দিলাম।
এটা বলে দিচ্ছেন না?
জি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, এখন বল ফ্রি থাকবে ভাই।
জি
সেগুন কাঠের ডাইনিং টেবিল আছে নাকি বললেন?
জি জি ভাই অবশ্যই।
আচ্ছা, সেগুন কাঠের ডাইনিং টেবিল, আর ডিজাইনটা কারো কাছে দেখেন,
এই যে ভাই ডাইনিং টেবিল ভাই। জি এই যে দেখেন ভাই জসিম, নাম লেখা আছে, কাস্টমার কিনা নাম লিখে দিয়ে গেছে।
ডেলিভারি হবে। আচ্ছা, ডেলিভারি হবে। কাস্টমার কিনে নাম লিখে ঠিক আছে না?
জি, কুমিল্লা থেকে আসছিল, আইসা দেখা যাচাই বাছাই করে তারপর নাম লিখে দিয়ে গেছে।
আচ্ছা, এটা টেন মিলি উপরে গ্লাস থাকবে, এক কাঠের উপরে ফুল টপ ডিজাইন নকশা করা থাকবে।
জি
কোথায় গেল নকশা নাকি?
জি জি অবশ্যই, সম্পূর্ণ হাতে নকশা করা,
আচ্ছা ঠিক আছে। আর নিচে, আচ্ছা নিচে সম্পূর্ণ কি ভিক্টোরিয়া নাকি এটা?
ভিক্টোরিয়া নকশা করা ভাই। এই যে দেখেন চেয়ার দেখালে বুঝতে পারবেন ভাই, চেয়ারের কি ফাইবার,
আচ্ছা দেখেন, ওকে, তাহলে ছয় চেয়ার থাকবে নাকি ভাই?
ছয়টা চেয়ার থাকবে।
আচ্ছা, দাম কত দিয়েছেন?
এটা প্রাইস দিচ্ছি ভাই ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কত ডিসকাউন্ট কত রাখবেন ভাই? দশ হাজার টাকা ডিসকাউন্ট, লাস্ট পঞ্চাশ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস আছে সেগুন কাঠের, উপরে চারটা পাল্লা, নিচে তিনটা ডায়ার, দুইটা পাল্লা আছে।
জি ভাই, এটা সেগুন কাঠের ভাই, দুইটা পাল্লা আছে।
দাম কত এটার?
এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা,
আসলে পেছনে ফার্নিচার রাখার জন্য ভিতরে গিয়ে দেখাতে পারছি না, এই জন্য এখান থেকে দাঁড়িয়ে আমরা দেখাচ্ছি। দাম কত বলেন না? পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বত্রিশ হাজার টাকা।
একটু ডিসকাউন্ট দেন ভাই আজকে, লাস্ট বত্রিশ হাজার। আচ্ছা, এখানে দেখাবো আরেকটা ওয়াল শোকেস
আরেকটা ভাই সুন্দর একটা মনে করেন ফল সুকের সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি জি ভাই, ভাই কিছু কিছু সুবিধা আছে ভাই, আলনা ছোট ভিতরে দেখা যায় না কিছু, আমাদের কিন্তু আলনা বহুত বড়, দেখছেন বহুত স্পেস, ভিতরে কি রাখবেন না রাখবেন সব স্পেস দেখা যাবে।
আচ্ছা, এটার দাম কত? আচ্ছা আচ্ছা, এটা বাইরে থেকে খুঁজে খুঁজে বের করতে পারবে নাকি?
জি জি, এটা প্রাইস ভাই ওই যে পূর্বে প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা।
এটার দাম কত দিচ্ছেন ভাই? লাস্ট বত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, এটা নিচে থাকবে তিনটা ডয়ার, দুইটা পাল্লা।
জি জি ভাই, এটা তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা আলমারি আছে, আলমারিটার দাম কত দিচ্ছেন? ত্রিশ হাজার টাকা।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠাশ হাজার টাকা।
এক দুই হাজার টাকা ডিসকাউন্ট দিবেন না? আড়াই হাজার টাকা। এবার ভিক্টোরিয়া সর্বশেষ যাবে ভিক্টোরিয়া সোফা
ভিক্টোরিয়া সোফা নকশা করা টু টু ওয়ান।
না, টু টু ওয়ান, একটা থাকবে ফুল টেবিল, দুই থাকবে সাইড টেবিল।
জি, একটা বড় টেবিল থাকবে, একটা ছোট টেবিল থাকবে।
আচ্ছা ঠিক আছে, এর দাম কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি ভাই পঞ্চাশ হাজার টাকা, ডিসকাউন্ট ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট, আরো এক হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার গ্যারান্টি ভাই আজীবন, সর্বনিম্ন তিরিশ তিরিশ বছর, সর্বনিম্ন তিরিশ বছর ক্যাশ মেমোতে লেখা দিব।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? হ্যাঁ, আরো ডিসকাউন্ট দেন ভাই, লাস্ট আটত্রিশ, লাস্ট আটত্রিশ। গ্যারান্টি কি আজীবন? লাইফ টাইম, সর্বনিম্ন তিরিশ বছর, একদম ক্যাশ মতো লিখে দিবেন তো? আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে দেখাবো একটা ওয়ার্ডরোব আছে,
জি ভাই, এটা হচ্ছে আপনার লাভ মডেল ভাই, সেগুনের ওয়ার্ডরোব।
লাভ মডেল, সেগুন কাঠের লাভ মডেল ওয়ার্ডরোব।
জি জি ভাই, ভাই এই যে আরেকটা জিনিস দেখাই দিই, দেখেন সোফা এদিকে কিন্তু সাইডেও নকশা করা, দেখছেন সাইডেও নকশা করা, আপনার সামনেও নকশা করা, মানে অল নকশা করা ভাই।
তাহলে কিন্তু এই ওয়ার্ডরোবটা আপনার, আচ্ছা সোফার সাইডে নকশা করা আছে নাকি? চারো সাইডে, মানে All over.
জি
আচ্ছা, আমরা একটু ওয়ার্ডরোবটা দেখাই দিন।
জি, ওয়ার্ডরোবটা দেখেন।
চারটা ডোর একটা পাল্লা আছে।
জি,
আচ্ছা, চারটা ডোর একটা পাল্লা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এই ওয়ার্ডরোবটার দাম কত ভাই?
এটা ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা। ওকে, সর্বশেষ দেখাবো ড্রেসিং টেবিলটা।
জি ভাই, দেখেন ভাই, জি এলইডি লাগে এটা সম্পূর্ণ।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটা দেখেন, এখানে কিন্তু স্পট লাইট লাগানো আছে। ওকে, এলইডি লাইট না? আচ্ছা, এর দাম কত?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
বিশ হাজার টাকা, লাস্ট আঠারো হাজার টাকা।
জি ভাই, এই দেখেন পুরো একবারে চেন কবজা লাগানো, কিছু কিছু আছে মানুষ এনেটা লাগায়, এনেটা লাগায়, এনেটা লাগায়, ওগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে।
চেন কবজা লাগানো। আর আপনার ফুল দিচ্ছেন,
আমরা পুরো ফুল চেন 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 কবজা আঠারো হাজার টাকা।
চেন কবজা। আচ্ছা, তাহলে আসতে থাকবে আঠারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তো শাওন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য, এত কষ্ট করে আপনার শোরুমের ফার্নিচার গুলো দর্শকদেরকে দেখানোর জন্য। তো এছাড়া যদি আপনার এখান থেকে ফার্নিচার নিতে হয় কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার ফার্নিচার কাস্টমার বাসায় চলে যাবে, তারপর বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
জি জি, বাসায় চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি যাবে, আপনার বাসায় যাবে মাল পৌঁছায় দেখা শুনে রাখা, যেমন যে ডেলিভারি ম্যান থাকবে অথবা ড্রাইভার থাকবে, যেই যায় তার কাছে দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই সরাসরি যারা আপনার শোরুমে আসতে যাচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে এসে,
আমাদের শোরুম হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের অপর পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
আচ্ছা তাছাড়া স্ক্রিনে তো নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে ঠিকানা দিয়ে রাখবো।
স্ক্রিনে নাম্বার দেওয়া, জি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই যোগাযোগ করবে।
আচ্ছা দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।